আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের গজারিয়ার বুকে এক প্রাচীন জমিদার বাড়ি আছে, যে বাড়িটি প্রায় ৮০ থেকে ৯০ বছর পূর্বে নির্মিত। এই বাড়ির প্রতিটি দেয়ালে লেগে আছে পুরোনো দিনের ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক এই বাড়ির নির্মাতা ও বাড়ির নির্মাণের ইতিহাস সম্পর্কে। ইতিহাস ঘেঁটে জানা যায় এই বাড়িটি ১৯৩৪ সালে নির্মিত। বাড়িটি বর্তমানে গরিব মঞ্জিল নামে পরিচিত। এই বাড়ির প্রতিষ্ঠাতার নাম গরিব হোসেন, যার নাম অনুসারে এই বাড়িটির নামকরণ করা হয়েছিল। ছোটবেলায় থেকে উনি অনেক শিক্ষা অনুরাগী ছিলেন। ব্রিটিশ আমলে আমাদের এলাকাতে কোনো হাই স্কুল ছিল না। উনি অনেক কষ্ট করে পড়াশোনা করেছেন, যে কারণে ১৯৩৭ সালে আমাদের ববরচর হাই স্কুলটি উনি নির্মাণ করেন। গরিব হোসেন চৌধুরীর জন্ম সম্ভব ১৮৯০ সালে পুরান বয়সিয়া গ্রামে। ইতিহাস ঘেঁটে জানা যায় উনি পেশাগতভাবে প্রথমে পুলিশে কর্মরত ছিলেন, পরবর্তীতে ঢাকা কোর্টে পেশকার হিসেবে নিযুক্ত হন এবং অল্পদিনে অনেক সম্পদের মালিক হন। ২০-এর দশকের মাঝামাঝিতে নিলামে উনি অনেক সম্পত্তি ক্রয় করেন এবং যে কারণে উনি জমিদার উপাধিটি পান। উনি মূলত ঢাকা কলতাবাজারে বসবাস করতেন। এই বাড়িটি ওনার দ্বিতীয় স্থাপনা। এই বাড়িটির চারিদিকে পুরনো কাঠের দরজা, মোটা দেয়াল আর বড় বড় জানলা, সবকিছু যেন পুরনো দিনের ঘ্রাণ লেগে আছে। এই বাড়িটিতে ঢুকে আমার এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল, মনে হচ্ছিল সময় এখানে থমকে গেছে। এত পুরনো বাড়ি, তারপরও সময়ের সাথে সে দাম্ভিকতা নিয়ে দাঁড়িয়ে আছে। তার বাড়ির প্রতিটি নির্মাণ, উপরে সিলিং, সব কিছুই যেন আগের মতো এবং সুপ্রাচীন সেই দেয়াল এখনও টিকে আছে। দেখে কেউ বলবে এই বাড়িটি শত বছর পার হয়ে গেছে, এখনও মনে হচ্ছে সেই আগের মতো আছে। বাড়ির প্রতিটি নকশা, জানলা, দরজা সেই সুপ্রাচীন ইতিহাস বহন করে। সময় সব কিছু ধ্বংস করে দেয় ঠিকই, কিন্তু এর স্মৃতি ইতিহাস আমাদের মনে টিকে থাকে চিরকাল। পুরনো এই জমিদার বাড়িটি হয়তো একদিন মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু তার গল্প আমরা সবাই মিলে বাঁচিয়ে রাখতে পারি। বাড়িটা তো আমরা জানি যে গরিব মঞ্জিল নামে পরিচিত। ওনার এই গরিব হোসেন চৌধুরী না?
মনির হোসেন কোনটা? গরিব হোসেন চৌধুরী।
উনি তো মনে হয় আমাদের এদিকে যে ববরচর যে শিক্ষা প্রতিষ্ঠান হাই স্কুলটা ওনার দাদাই করে।
হ্যাঁ, ওইটা হলো আমার দাদা।
গরিব হোসেন চৌধুরীর নাতি থেকে আমরা এই বাড়ির ইতিহাস সম্পর্কে জানতে পারি। গরিব হোসেন চৌধুরী মূলত ১৯৪৫ সালে মারা যান। এই মঞ্জিলের পাশেই মূলত তার সমাধি করা হয় এবং এই মঞ্জিলের একেবারে গেটের সামনেই তার সমাধিটা অবস্থিত। আপনারা যদি কখনো ভ্রমণে আসেন তাহলে তার সমাধি স্থানটাও দেখতে পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের পাশের গ্রামে পুরনো জমিদার বাড়ি ঘুরিয়ে দেখার অভিজ্ঞতা। পুরনো জায়গাগুলো আমাদের অতীতের সাথে একটা নতুন সম্পর্ক তৈরি করে দেয়। এটা নতুন কিছু নয়, কিন্তু খুবই মূল্যবান। এই পুরনো বাড়িগুলো আমাদের অতীত মানুষের আত্মকাহিনীগুলো বহন করে থাকে, যার মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষের ইতিহাস সম্পর্কে জানতে পারি, তাদের জীবন জীবিকা সম্পর্কে জানতে পারি। তো এরকম পুরনো বাড়ি যদি কারো খোঁজে থাকে আমাদের জানাবেন, আমরা চলে যাব সেই বাড়িটি দেখতে এবং পুরনো ইতিহাসে হারিয়ে যেতে। তো কারো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুকে লাইক অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। আর আবারও রিকোয়েস্ট করতেছি, কারো যদি এমন পুরনো বাড়ির সন্ধান থাকে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই জায়গায় চলে যেতে। তো সবার কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানালে অনেক উপকৃত হতাম। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই এক্সপ্লোর কেমন লাগছে সেই অভিমত অবশ্যই জানাবেন এবং সবাই সুস্থ থাকবেন সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।